তিনি যে বিপদে পড়েছিলেন শুধুমাত্র একজন রমণীর কারণে, যুদ্ধ হয়ে গিয়েছিল। এই জিনিসগুলো জানতে হবে। একজন রমণীর কারণে সম্রাট জাহাঙ্গীর সম্রাট আকবরের মধ্যে, পিতা পুত্রের মধ্যে যুদ্ধ হয়ে গিয়েছিল। এরপর একটার পর একটা তার জীবনে অনেক নারী এসেছে বাদশাহ জাহাঙ্গীরের জীবনে, এবং সবগুলো নারীর জন্যই অসংখ্য খুন খারাপি হয়েছে, বদনামি হয়েছে, সমস্যা হয়েছে। এবং সম্রাট আকবরের জীবনেও ঠিক একই সমস্যা। এখন রাষ্ট্র চালাবেন ভালো কথা, সব মিলিয়ে আপনি আপনার মতো করে নর্মাল ওয়েতে রাষ্ট্রের একটা যে প্রোটোকল আছে সেই প্রোটোকলের মধ্যে আপনি অনেক কিছু করতে পারেন। এটা দয়া করে তিনি যদি দেখেন যে গ্রামীণ ব্যাংকের মতো করে, গ্রামীণ ফোনের মতো করে, কোনো প্রাইভেট বা কর্পোরেট হাউসের মতো করে আসলে পাবলিক অফিসগুলো কখনোই চলে না। আর যিনি নেতা হবেন, 18 কোটি মানুষের নেতা হবেন, তিনি চট্টগ্রামের জোবরা গ্রামের বাসিন্দা হিসেবে তার মন মস্তিষ্ক সেই দিকে মুতওয়াজ্জ করে রাখলে এই জিনিসটি হবে না। তারপরে যে বিষয়টি, সেটা হলো তার মধ্যে এখনো পর্যন্ত প্রো পিউপিল, সাধারণ আম জনতার সঙ্গে তার যে ইন্টারাকশন, এটা স্বাভাবিক নয়। যেমন তিনি খুব আবেগের বশবর্তী হয়ে শহীদ সাইদের বাড়িতে গেছেন, সেখানে যে কথাগুলো বলেছেন সেখানে কান্না করার চেষ্টা করেছেন। তার পিছনে দাঁড়িয়ে জনৈক ছাত্র নেতা বা সমন্বয়ক তিনি চোখ পিট পিট করে বারবার চোখের পানি বের করার চেষ্টা করেছেন। এই দৃশ্যগুলো আসছে। আমি মনে করি যে এই কাজগুলো তার আর করা উচিত হয় না। এর কারণ হলো প্রো পিপল, জনগণের জন্য যদি আপনাকে কাজ করতে হয় তাহলে জনগণের সঙ্গে ইন্টারাকশন থাকতে হবে, তাদের সুখ দুঃখের ভাগিদার হতে হবে। তিনি সেটা কখনো করেননি। ফলে জনগণের জন্য অশ্রু ফেলতে একটা সংবেদনশীল হৃদয় দরকার, যেটা বঙ্গবন্ধুর ছিল। আর যদি আপনি অভিনয় করতে চান তাহলে শেখ হাসিনার মতো পাক্কা অভিনেত্রী না হলে অভিনয় না করাও ভালো। কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনাও কিন্তু সব অভিনয় করতে পারেননি। তিনি লাস্টে মেট্রো রেলে গিয়ে বা অন্যান্য জায়গাতে গিয়ে যে অভিনয় করার চেষ্টা করেছেন এটি ধরা খেয়েছেন। এটা গেল 3। 4 নম্বর হলো তার যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এখনো পর্যন্ত মারাত্মক দুর্বলতা আমি লক্ষ্য করছি। তিনি যাকে পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে মনোনয়ন দিয়েছেন, Mister Touhid, it's okay, কিন্তু he is not a leader. পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনেক যোগ্যতম ব্যক্তি আছেন যারা জ্ঞানে গুণে নেতৃত্বে তৌহিদ সাহেবের চাইতে অনেক অনেক প্রগতিশীল। তার ভিতর দেশপ্রেম কতটুকু আছে আমার কাছে মনে হচ্ছে না। এর কারণে দেশের এই মুহূর্তে তিনি আমেরিকাতে গিয়েছেন, সিয়াটলে গিয়েছেন। কেন গিয়েছেন? তার কন্যার সন্তান হবে, তো তার কন্যার সন্তান হবে, এই জন্য তিনি সেখানে গিয়েছেন। এই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ অবস্থায় পুরো মন্ত্রণালয়কে ফেলে দিয়ে চলে গেছেন। কাজে এরকম একজন লোককে তিনি সঙ্গী হিসেবে নিয়েছেন যিনি হামিম অর্থাৎ বিপদের বন্ধু নন। যদি তিনি ডক্টর ইউনূসের কাছে বিস্তারিত বলে বিদায় নিয়ে থাকেন, তাহলে ডক্টর ইউনূসের এই মুহূর্তে এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকাণ্ড, তার দায়িত্ব এবং কর্তব্য, এই সম্পর্কে তার কোনো ধারণাই নেই। তার ছুটি দেওয়া ঠিক হয়নি। আর যদি তাকে না বলে উনি ওনার মতো করে গিয়ে থাকেন, তাহলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। 4 নম্বর গেল। 5 নম্বর হলো তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার, পুলিশে, সিভিল সার্ভিসে, মিলিটারি সার্ভিসে, কোনো জায়গাতেই এখন পর্যন্ত একটা সিঙ্গেল উদাহরণ আমি দেখতে পাইনি যার মধ্যে লিডারশিপ আছে, প্রত্যুৎপন্নমতিত্ব আছে, নেগোসিয়েশন আছে, ডিপ্লোম্যাসি আছে, পলিটিক্যাল মিশন আছে, ভিশন আছে ইত্যাদি। সবকিছু মনে হচ্ছে স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে, কোথা থেকে কিভাবে কখন কোনটা ঘটছে আমরা টের পাচ্ছি না। এখন এই কাজগুলো তো আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নিতে হচ্ছে। চিফ জাস্টিস তিনি রিফাত সাহেবকে কি চিনতেন? তো এত জায়গার মধ্যে তিনি এই হঠাৎ করে চিফ জাস্টিস নিয়োগ লাভ করলেন, তারপরে অ্যাটর্নি জেনারেল নিয়োগ লাভ করলেন, তার সঙ্গে এই দুটো রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পদ, এবং এই দুটো পদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সর্বনাশের জন্য আর উপকারের জন্য। এই দুজন মানুষ কি করে এলো? পুলিশের IG, Dhaka metropolitan police commissioner, র্যাবের ডিজি, এই তিনটি পদ কি করে এলো? তিনি কি আইজিকে চেনেন? তিনি কি মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে চেনেন? বা র্যাবের যিনি ডিজিকে করা হয়েছে তাদেরকে চেনেন? যদি চিনে থাকেন, জেনে থাকেন, তাহলে এদের সকল দায় দায়িত্ব নিতে হবে। পুলিশ কেন গত 15 দিন পর্যন্ত অ্যাক্টিভ হতে পারছে না? কেন এই আইজি ওই তার আরাম কেদারায় বসে হেডকোয়ার্টারে সারাক্ষণ বসে থাকছেন, তার তো হেডকোয়ার্টারে একটা মিনিট থাকা উচিত না। প্রতিদিন তার অন্তত 10টা করে থানা ভিজিট করা উচিত প্রতিদিন। এবং থানার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, কনস্টেবল রয়েছেন, তাদের সঙ্গে তার একসাথে বসে তার সিভিল ড্রেসে যাওয়া উচিত। ওই সমস্ত মাথায় ক্যাপ পরে, হাতে লাঠি দিয়ে, বড় একটা গাড়ি নিয়ে পো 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 করে এটা ঘোরার কোনো দরকার নাই। তাকে তার যে কনস্টেবলরা ট্রমার মধ্যে আছে, ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর ট্রমার মধ্যে আছে, এই ট্রমা থেকে বের করার জন্য তাকে শুধুমাত্র পাখির মতো আগামী 1-2 মাস 3 মাস তাকে ঘুরতে হবে পুলিশের কর্মকর্তাদের। সেই কাজ না করে সেখানে একবার র্যাঙ্ক পড়াচ্ছেন, একবার ব্যাচ পড়াচ্ছেন। এবং আপনারা গিয়ে দেখেন যে পুলিশ হেডকোয়ার্টারে আইজির যে রুম, এরকম বালাখানা আর কোনো কর্মকর্তার নাই। বেনজির সাহেব এটা করে গেছেন, সাথে আবার একটা বেডরুমও আছে, বিশাল একটা বেডরুমও আছে। আপনি খাবেন, দাবেন, ঘুমাবেন, সব রকম অফিসের ব্যবস্থা রয়েছে। এখন এই কাজ করলে তো আসলে ডক্টর ইউনূস চলতে পারবেন না। তার পুলিশ লাগবে, থানা লাগবে। থানাগুলোতে লোকজন ভিড় করছে, ছাত্ররা ভিড় করছে, সমন্বয়করা ভিড় করছে, তাদের সাথে পরামর্শ করে যেভাবে যাচ্ছে পাইকারি হারে মামলা হচ্ছে। এই আবার যাদেরকে ধরা হচ্ছে, কার কোথায় কিভাবে কার কে কয়টা ডিম মারা হবে, কি হবে, কোনো কিছুর মধ্যে পুলিশের সেই নিয়ন্ত্রণটা নেই। এই দায়িত্ব তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতেই হবে। এবং তিনি যদি সেই কমান্ডটা না আনতে পারেন পুলিশ বাহিনীতে, তাহলে শুধু অসহায় বোধ করলে হবে না। এটি গেল 6 নম্বর। 7 নম্বরে তিনি যে ভাষণটি দিয়েছেন, সেই ভাষণের যে কথাবার্তাগুলো শুনতে ভালো, কিন্তু কোনো দিক নির্দেশনা নেই, অস্পষ্ট। রাজনীতিবিদ যারা হন, নেতৃত্ব যারা দেন, ভেরি পয়েন্টিভ। এই কাজ করব, এই কাজ করব না, এই কাজ আমি এতদিনের মধ্যে করব, এই কাজ আমি করব না, এটা আমার পক্ষে সম্ভব নয়, আমি সব দিতে পারবো না। কিন্তু নেতা যদি বলেন আপনারা আমাকে এনেছেন, আবার যখন বলবেন চলে যাবেন, আরে বাবা, তাহলে আপনি নেতা হবেন কি করে? কথাটা একটু ব্যাখ্যা করেন তো জিনিসটা কেমন হয়। আপনারা আমাকে এনেছেন, তাহলে আমরা ডেকে ডেকে এনেছি, আসো আসো আসো, ভালো কথা, কে ডেকে এনেছে? আবার বলছেন যে আমাকে বলতে গেলে যদি বলেন যে চলে যাব, চলে যাব, তাহলে আপনার দরকারটা কি? কেন আপনার দরকার? আপনার এই পদ, আপনার এই পেছনে রাষ্ট্র যে অর্থ খরচ করছে, আপনাকে যে বাড়িতে রাখা হয়েছে, কেন বলেন আপনি আমাদেরকে সেবা করবেন, আমাদেরকে চলে যাবেন কেন? কেন আপনার এই হতাশা? কেন আপনার এই অদূরদর্শিতা? কেন আপনার এই কণ্ঠে অসহায়ত্ব? এই জায়গাগুলো ঝেড়ে ফেলে, you are a leader, আপনি নেতা, আপনি সেই ইউরোপ আমেরিকার সাজানো কোনো মঞ্চের বক্তা নন।
You are a leader. আপনার প্রতিপক্ষ শেখ হাসিনা, নরেন্দ্র মোদী, আপনার প্রতিপক্ষ বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আপনার প্রতিপক্ষ জামাত। দেশের 18 কোটি মানুষের মধ্যে ছাত্ররা যারা বসিয়েছে তার বাইরে একটা বিশাল শ্রেণী, কম করলে 5 থেকে 6 কোটি মানুষ আওয়ামী লীগ যারা করে, তারা প্রতি মুহূর্তে আপনাকে টেনে হিসড়ে নামানোর জন্য ওত পেতে বসে আছে। তা আপনার কণ্ঠে যদি দুর্বলতা থাকে, তারা তো আনন্দ লাফাবে, বগল বাজাতে থাকবে, ক্যাতকুত ক্যাতকুত করে বগল বাজাতে থাকবে। বগলে সাবান দিয়ে ছোটকালে আমরা যেভাবে বগল বাজাতাম না শব্দ করে, এইভাবে আপনার এই ভাষণ শুনে সবাই ক্যাতকুত ক্যাতকুত করে তারা ডাকাডাকি শুরু করে দিয়েছে। যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস মান্যবর প্রধান উপদেষ্টা, স্বনির্বন্ধ অনুরোধ, ঘুরে দাঁড়ান। আর এই সমস্ত এই যে পাঞ্জাবি পরা, তারপরে ওই যে সমস্ত এগুলো ঠিক না। আপনি একজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, এখন চুপ্পু সাহেব রাষ্ট্রপ্রধান হলেও দুটো জিনিস আপনার মধ্যে। আপনি মার্সিডিজ গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছেন, সবচেয়ে দামি একটা বুলেট প্রুফ গাড়ি, মার্সিডিজ এস ক্লাসের সবচেয়ে আপার গ্রেডের গাড়ি শেখ হাসিনা যেটা পরতেন, এর সাথে আপনার ওই পাঞ্জাবি, পুরনো পাজামা, এইগুলোকে মানে এগুলো আসলে মানায় না, দেখতে খারাপ দেখায়। You are representing the nation. এগুলো আপনি অন্য জায়গাতে সেগুলো হয়। আমি আপনাকে জাস্ট একটা কথা বলি, মানে সব কথা তো শুনতে ভালো হয় না। যেমন মহাত্মা গান্ধী, তিনি খালি গায়ে থাকতেন, ধুতি পরে থাকতেন। তো এটা নিয়ে একবার নীরদচন্দ্র চৌধুরীকে জিজ্ঞাসা করা হলো যে এই যে নেতাজি, মানে নেতাজি তো না, বপু বা মহাত্মা গান্ধী, মহাত্মাজি, তিনি এই যে খালি গায়ে এইভাবে ঘুরেন এবং এইভাবে তিনি ইংল্যান্ডে গেলেন, এটাকে আপনি কি দৃষ্টিতে দেখেন? Nirad Chandra Chowdhury one of the greatest scholar এই শতাব্দীর। তো তিনি বললেন যে এর চেয়ে ভণ্ডামি আর নাই, ওর মধ্যে ভণ্ডামি ছাড়া আর কোনো কিছু নাই, কোনো লেখাপড়া নাই, কোনো জ্ঞান নাই, কোনো গরিমা নাই। ও ভণ্ডামি করে একটা সুযোগ নিয়ে এ ভারতবাসীকে বিভ্রান্ত করছে এবং ভারতের সমস্ত আন্দোলনকে সর্বনাশ করে দিচ্ছে। এবং এ কথা দেশ পত্রিকাতে 1986 সনে এই নীরদচন্দ্র চৌধুরী এই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আইনি প্রক্রিয়া শেষে দেশে ফিরবেন তারেক রহমান, এমন একটা গুঞ্জন উঠেছে। তারেক রহমান শেষমেশ দেশে ফিরবেন, এটাই বড় সত্য কথা। কি বলছে চলুন বিস্তারিত জেনে আসি। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর এখন দেশে ফেরার অপেক্ষায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আইনি প্রক্রিয়া সহ প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষ হলে তিনি যে কোনো সময় লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন। দীর্ঘ ১৬ বছর পর ধরে সপরিবারে যুক্তরাজ্য নির্বাসিত জীবন কাটাচ্ছেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় সন্তান। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর থেকেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে শুরু হয়েছে আলোচনা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাবর্তনের ইতিবাচক খবরে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বেশ উচ্ছ্বসিত। কবে নাগাদ তারেক রহমান দেশে ফিরবেন তা নিশ্চিত করে বলতে পারছেন না কেউ। তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্র জানায়, যে কোনো সময় দেশে ফিরবেন তিনি এবং সেটি নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতির উপরে। ২০০৮ সালে তিনি দেশ ছাড়তে বাধ্য হওয়ার পর বিএনপির তরফ থেকেই বলা হয়েছে তারেক রহমান চিকিৎসার জন্য বিদেশ অবস্থান করেছেন। ২০১২ সালে তিনি ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করলে সেটি এক বছরের মধ্যে গৃহীত হয় বলে বিএনপির পক্ষ থেকে বলা হয়। ফলে এ সংক্রান্ত কিছু আইনি বিষয় শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান। আজ বুধবার ঢাকায় এক সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল মাধ্যমে বক্তব্য দেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কালবেলাকে বলেন, আমাদের নেতা তারেক রহমানকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার আমরা ব্যবস্থা গ্রহণ করছি। উনি যখনই মনে করবেন he can come back, আমরা আমাদের অনুরোধ জানিয়ে এসে সে দ্রুত চলে আসেন, সেই ব্যবস্থা হবে। বিএনপি নেতাদের অভিযোগ, তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখতে তাকে অনেক মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এর আগে তারেক রহমান সম্পর্কে আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, এমপিরা এ ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, সেটি আর দিতে পারবেন না প্রিয় দেশবাসী। তারেক রহমান হবেন দেশের কিং খ্যাত তারেক রহমান।